আমার রান্নাঘর থেকে আমি আজকে একটা তোমাদের সামনে রান্না নিয়ে এসেছি। দেখো একদম সুস্বাদু, খুব সুন্দর খেতে লাগে। আমি তার জন্য দেখো আমি বসিয়ে দিয়েছি মুগ ডাল। আমি আজকে মুগ ডাল দিয়ে আর আলুর দম করব। তোমরা দেখতে থাকো, একদম নতুন রকমের। আমি তাই মুগ ডালটাকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে আমি খালি মানে শুকনো খোলাতে আমি একটু ভেজে নিচ্ছি। নিয়ে তোমরা দেখতে থাকো আমি রান্নাটা করছি, তোমরা দেখতে থাকো একদম নতুন নতুন অন্যরকম। ডালটা ভাজা হয়ে গেছে। যেরকম আমরা ডাল ভেজে রান্না করি ঠিক সেরকমই আমি ডালটাকে ভেজে নিয়েছি। এবার ডালটাকে আমি ঢেলে নিলাম, ঠান্ডা করতে দিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। আমি তেল দিয়ে দিয়েছি। এবার কড়াইতে ফোড়ন দেবো গোটা জিরে, তেজপাতা, আধখানা শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা তোমরা নাও দিতে পারো। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি যে আলু কেটে রেখেছি আলুগুলো দিয়ে দিলাম। আমি আলু কেটে রেখেছি, আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একবারে বসালাম ফোড়ন টোড়ন দিয়ে। তোমরা চাইলে আলাদাভাবে আলুটাকে ভেজে বসাতে পারো। আমি একবারেই বসিয়ে দিলাম। আমি এবার মশলাটা করে নেব আলুর দমের জন্য। আমি এবার আদা নিয়ে নিয়েছি, আর আমি এটা জিরে গুঁড়ো নিয়েছি। আমি মিক্সিতে আগে একটু বেটে নিই, তারপরে শিলে বাটবো। আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। মশলাটা বাটা হয়ে গেছে, দেখো সুন্দর মিহি করে বেটে নিয়েছি। আর আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি যে মশলাটা বেটে নিয়েছি ওই মশলাটা দিয়ে দেবো। এবার একটু কষিয়ে নেব। এবার আমি হাফ চামচি হলুদ গুঁড়ো আর দু চামচি শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে এবার কষিয়ে নেব। আমার আলুটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি। আর মিক্সিতে আমি ডালটা, যে ডালটা ভাজলাম মিক্সিতে নিয়ে নিয়েছি। এবার ডালটা আমি গুঁড়ো করে নিয়ে আসবো। তোমরা চাইলে শিলেও করতে পারো, আমি মিক্সিতে করে আনছি। এবার তা ফুটতে দেবো আলুটাকে। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি যে মিক্সিতে গুঁড়ো করে এনেছি ডালটা, এবার আমি মুগ ডালটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এতে টমেটো দিতে পারো। আমি আজ শুক্রবার, আজ আমাদের ঘরে টমেটো কিছু হবে না দেওয়া। এবার আমি এটাকে সুন্দর করে নেড়ে এর সাথে মিশিয়ে নেব। এবার দু মিনিট মতন ফুটতে দেবো। মুগ ডালের আলুর দম হয়ে গেছে। আমি গরম মশলা দিয়ে দিলাম। আমি শাড়ি মালে গরম মশলাটা ব্যবহার করি। গরম মশলাটা দিয়ে দিলাম। এবার আমি একটু ঘি দিয়ে দেবো, এক চামচি ঘি দিয়ে দিলাম।
দেখো কালারটাও যেরকম সুন্দর হয়েছে, আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা দিইনি, কালারটাও খুব সুন্দর হয়েছে আর আলুর দমটাও বেশ এরকম আর একটু টেনে যাবে। আমার আলুর দম হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মুগ ডালের আলুর দম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তোমরা এই রান্নাটা করে খেয়ে দেখো, আশা করি তোমাদের রান্নাটা নতুনত্বই লাগবে। আর আমার যদি রান্না তোমাদের ভালো লাগে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আজকে রাখছি, আবার কাল আসবো অন্য রান্না নিয়ে।